আজি সাথে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের ছিয়াশি অধ্যায়ে আনার মা ছিয়াশি অধ্যায়ে আজ শুকদেব গিরকরে মাতা, হে শুকদেব, শুকদেব গিরকরে মাতা মহারাজ পরীক্ষিত, আজি তোরে শ্রীমদ্ ভাগবতের অত্যন্ত মূল্যবান তত্ত্ব হান তোরে ওয়ারি হান দিন তোরে মাতিং তি হুন। দশম স্কন্ধের ছিয়াশি অধ্যায়ে কৃষ্ণস্যাসি দ্বিজশ্রেষ্ঠ সুতদেব ইতি সুত কৃষ্ণৈক ভক্তা পূর্ণার্থ শান্ত কবির লম্পট তথা তদ্রাস্ত পালু অঙ্গ বহুলাশ্ব ইতি সুত মিথিল নিরসমান উভা উভা বৈপ্য চুত প্রিয়। ভক্তমণ্ডলী, আজি ষড়গোস্বামী ষড়গোস্বামী বা ভাগবতের যেটা টিকা করেছি ওটাই অন্তত মূল্যবান কথা হান এপেক মাঝে তানু যে হারবে তারা যে কুরুক্ষেত্র যুদ্ধ হান সম্বন্ধে কুরুক্ষেত্র যুদ্ধ হান সম্বন্ধে অনেক ভক্তই মানে কোনো সময় কথাবার্তাটা যেমন একটু এদিক সেদিক টটার তারা হান ওহান সমাধান করানির কা বলিয়া আজি ষড়গোস্বামী সহ যত গোস্বামী আছে টিকাকার তাই মাতেছিয়ান যে ভক্তমণ্ডলী এপেই লোকক্ষয়কারী অসাদে যুদ্ধ হানার মা গীতারূপ উপনিষদ ব্রহ্মবিদ্যা বারো যোগশাস্ত্র উপদেশ করিয়া ওহান্ন পৃথিবী আনার মা ধর্ম স্থাপন করানির কা কুরুক্ষেত্রের যুদ্ধ আনা অর্জুন গিরকরে মাত্র উপলব্ধ উপ উপলক্ষ করেছিল। তা অহানার প্রধান লক্ষ্যানুসাগান কিয়ান আজি এই পৃথিবী আনাত মাঝে যথার্থভাবে নিয়ম নিয়ম সনাতন সত্য ধর্ম আনরে স্থাপন করানি বারো প্রচার করানির কারণে। বক্তব্য আপনার শ্রবণ করার এমন বড় তাৎপর্য বিষয় আনে ভক্তমণ্ডলী শ্রীমৎ ভাগবতে মাতেছে আনে হানতে আজি বারো এহানার মা অর্জুন সুভদ্রার বিয়াহানা বিয়াহানা মানে বিয়া ওই বিয়ার পরে তানুর ঔরসে অভিমন্যু জন্ম হই। ও অভিমন্যু গিরকর আইতে আনির বিয়া মানে তার তা কুরুক্ষেত্রর যুদ্ধ আনার মা তার মৃত্যু হয়। বারো তার পুতক পরীক্ষিতরে নিমিত্ত বারো উপলক্ষ করিয়া পৃথিবী আনা ভাগবত ধর্ম বারো ভক্তি ধর্ম প্রচার করিয়া কলিযুগে এ কলিযুগে আনার মা মানুর পক্ষে পরম সুখকর আনন্দ সহজলভ্য আনন্দপ্রদ বারো আশা ফল প্রদান করানি সক্ষম শ্রী ভগবানের নাম গুণ লীলা মহিমা শ্রবণ কীর্তন স্মরণ মননের প্রভাব বারো মহিমার প্রচার করানি হই সর্বজ্ঞ ভগবান শ্রীকৃষ্ণর অন্যতম মহান উদ্দেশ্য আছিল। বারো এর লগে আজি পাণ্ডব পাণ্ডব বংশ বারো যদুবংশের যদুবংশের আজি স্থায়ীভাবে তানুর ভিতরে সম্বন্ধ স্থাপন করানি এই লীলাহার পক্ষে অত্যন্ত প্রয়োজন আছিল ও সময়। ও কারণে আজি অর্জুনের লগে সুভদ্রা গীতানগর বিবাহন বিয়া অনাহান অত্যন্ত জরুরি আছিল, বড় বাঞ্ছনীয় আছিল। ও কারণে আজি জগদীশ্বর ভগবান সর্বজ্ঞ সর্বদর্শী ভগবান শ্রীকৃষ্ণর তার তার মানে ইচ্ছায় পরম সংযমী আজি স্বর্গে কামাতুরা উর্বশী গীতানগরে আজি কাদাহানাত পেয়াও জগতা সংযমের বিচ্যুত না ঘটেছিল। অসাদে শ্রীকৃষ্ণ সখা অর্জুনর মনে সুভদ্রা গীতানগরে নিজের সহধর্মিণী করিয়া পানার অত্যন্ত কামনা বাসনা প্রবল অসীল বড় উদয় অসীল। ও কারণে শ্রী ভগবান শ্রীকৃষ্ণর অনুমোদনে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণর সহায়তায় অর্জুন গিরকে সুভদ্রা গীতানগরে হরণ করানির সুযোগ পাছিল বা হরণ করিয়া নিল। তারপরে আজি কেন এটা তানু উভয় দুয়োগীর অর্থাৎ কৃষ্ণর ভগবান শ্রীকৃষ্ণর ইচ্ছায় বলরাম গিরকরে বুঝিয়া হাব্বিরে বুঝিয়া আজি সুভদ্রা এবং অর্জুনর বিয়ান সময়ের মাঝে স্থাপন আছে। অর্জুন সুভদ্রার বিবাহ ওয়ান নাইলে ভক্তমণ্ডলী আজি অভিমন্যুর জন্ম নাও হইল সে পৃথিবী আনার মা, বারো অভিমন্যুর জন্ম নাইলে তার পুতক অর্থাৎ অর্জুনর নাতিয়ক পরীক্ষিত মহারাজার জন্ম নাও হইল। গতিকে গতিকে ভক্তমণ্ডলী অর্জুনর অর্জুনর নাতিয়ক পরীক্ষিতর জন্ম নাইলে আজি পরীক্ষিতরে উপলক্ষ নিমিত্ত করিয়া এই ভাগবত কথা বা ভাগবতী লীলার লীলারতাও প্রচার এ পৃথিবী আনার মা নাও হইল। অর্জুন সুভদ্রার বিয়া আনার মূলে কি বিশাল মহান উদ্দেশ্যহান, যেহান উদ্দেশ্যহান জগৎ কল্যাণের কা বলিয়া বিশেষ প্রয়োজন বারো সাধিত অসেহান অহানাত্ম আজি বিস্ময় চাইতে অহানাত্ম আজি বিস্ময় বিস্ময় চমৎকৃত বারো অভিভূত অসে। এই সমস্ত ভবিষ্যৎ ঘটনায় নিত্য সর্বজ্ঞ সর্বদর্শী ভগবান শ্রীকৃষ্ণের মানব আখিগিন নিত্য ভাসমান আছিল। আশা করুরি এই আলোচনার দ্বারাই পূর্বোক্ত আগে মনের সংশয় দূরীভূত হইয়া এবং ভগবান বারো বলরাম বারো শ্রীকৃষ্ণ অর্জুন অর্জুনরে দোষ দৃষ্টিতে আর তা আপনা আপনারা না দেখতাম। এহান আজি শ্রীমদ্ ভাগবতে এই যে টীকাকারে এহান মাতে দেয়াছি এহান ভক্তমণ্ডলী। আজিকা এপেক মাঝে সবচেয়ে ভক্তমণ্ডলী লোহান আহারান এহান যেমন ভগবান শ্রীকৃষ্ণ এই যে শুকদেবরে শুকদেবরে শুকদেবে আজি পরীক্ষিত মহারাজের মাতল, হে মহারাজ পরীক্ষিত, মি তোরে কথা আন মাতিং, শ্রুতদেব বুলিয়া ভক্তমণ্ডলী, শ্রুতদেব বুলিয়া ব্রাহ্মণ আগ অত্যন্ত বিখ্যাত বারো ব্রাহ্মণ শ্রেষ্ঠ ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রিয় ভক্ত আছিল ভক্তমণ্ডলী। ও ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তার অনন্য বারো একান্ত ভক্তি তা স্থাপন করেছিল। পূর্ণ মনোরথ বারো প্রশান্ত চিত্ত বারো অত্যন্ত জ্ঞানী বারো বিষয়ে অনাসক্ত আছিল। বিষয়ে অনাসক্ত মানে এই যে সংসারের বিষয় আসে এটার মাঝে তা মত্ত নাছিল, ভগবানের বাড়াতে তা অত্যন্ত ভক্তি মার্গর মানব আছিল। সবসময় ভগবান শ্রীকৃষ্ণের নিকট ভগবানের বিগ্রহ পূজা করলো এবং ভক্তমণ্ডলী অত্যন্ত ভক্তি মার্গের মানব আছিল তা অসাধে গিরক গৌর ভক্তমণ্ডলী। হান্তে আজি অসারে কৃষ্ণ ভক্ত শ্রুতদেব গিরক, কৃষ্ণ ভক্ত শ্রুতদেব গিরক ভক্তমণ্ডলী অসারে ভগবানের বিগ্রহর সেবা করিয়া আসিল। তা কুম্পে বুলিয়া মাতলে অসারে মিথিলা বুলিয়া মাত্রা জনক রাজার দেশ তাছাড়া ভগবান শ্রীকৃষ্ণের সেবা করিয়া আসে। অসাদে শ্রুতদেব তা গৃহস্থাশ্রমে তার গড়ে থায়া ভগবান শ্রীকৃষ্ণর বিগ্রহ থয়া প্রভুর নিকা নিকা সেবা করিয়া অসাদে করিয়া ভক্তমণ্ডলী আসিল অসাদে শ্রুতদেব। বারো যদৃচ্ছাক্রমে অর্থাৎ দৌয়ে দিয়া যেটা মঙ্গানাথ মাঝে পেইতই ওটা তা সেবা করিয়া তা অসারে তার জীবন হান তা অসারে কাটিয়া মিথিলা বলিয়া মাত্রা সেই দেশ হওয়ার মাঝে তা বসবাস করল। আজিকা ভক্তমণ্ডলী হাবিত অপূর্ব জিনিস আন শ্রীমৎ ভাগবতে আপনার সুদামা ব্রাহ্মণের রূপ পেয়া গৌ না খেয়া কত কষ্ট করিয়া না খেয়া তা করে ঠাই, এরপরেও তা ভগবত সেবা করলো, গোবিন্দের সেবা করলো। কিন্তু শ্রুতদেব গিরকে ওইখানে পার্থক্য সেটা ওগো ব্রাহ্মণ গো, এ শ্রুতদেব ও ব্রাহ্মণ গো ভক্তমণ্ডলী। আজি এগো এগো অনাসক্ত অত্যন্ত জ্ঞানী এবং প্রশান্ত, তার শান্ত মাতে তার সাথে শান্ততা।
অনাসক্ত, বিষয়ে অনাসক্ত হয়েছে। এটা কেন এটা আজি ভক্তমণ্ডলী পাইলে ঘর প্রভু মি প্রভু জ্ঞান আরিম কারাঙ্গ খুঁজাতেও নাজিমা প্রভু মে তোরে সেবা করুন কথা নেই প্রভু তোরে মে সেবা করুনি, তি দিলে মি খেইতেও নাইলে না খেইতেও বারো মি কুপে গাঙেতে কিতা করে ভিক্ষা করে কিতা করে প্রভু আনতে না তো না খেয়া আমি মরল না খেয়া না খেয়া পড়িয়া থাক, কিন্তু কারাঙ্গ না প্রভু তোর সেবা করুনি বারো মি কি দিয়া বারো গে মাগতো মানে মাগানির কোনো প্রয়োজন নেই। বিষয়ানু অসারে অসারে বর্তমানে কিন্তু শ্রীমৎ ভাগবতে এরে দশম স্কন্ধের ছিয়াশি অধ্যায়ে অসায়ন বর্তমানে প্রভু তি আসত নাই বলিয়া প্রভুর সেবা করলো প্রভু আগের বাণী প্রভু কালকাও নাও খাসুন অসুবিধা নেই প্রভু অত তি খাওয়াইলে খে তি দিলে খেয়ে দেবো নাইলে প্রভু আমি প্রাণ দিত নাও আমি তোর সেবা করতো মোটা জমে হয়তো প্রভু না খেয়া তোর মুঙাত মরতো মোরে হাত তুলিয়া নিয়া মোরে ধ্যান কথা কথাই কিন্তু আমি কুড়াও না জিমগা প্রভু তোরেই আমি সেবা করতো অত প্রভু তি দিলে আমি খেইতো নাইলে আমি না খাইতো। এখন বর্তমান অত্যন্ত অত্যন্ত জরুরি বিষয় আনে বর্তমান কতিয়ান পর্যন্ত লেপুইছে আজি সুতদেব কতিয়ান লেপুইছে আজি সুতদেব গিরক ভগবান শ্রীকৃষ্ণ আজি বিগ্রহ আজি প্রভু এবারে থাকিল কেহান করতে কেন বামন যদি এবা না খেয়ে মরের মোর সেবা করিয়া তাইলে মোর না জ্ঞান সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড আত আন্দে মাঝে গো ব্রাহ্মণ হিতায় গো গুরু এবং ব্রাহ্মণর হবা করানি তার কল্যাণ করানি কাছে আইসু বলিয়া মিয়ে সারে শাস্ত্রে মাতেছু আইতো যদি মোর মোর সেবা করিয়া যদি মোর এরে বামন সহ যদি না খেয়া তার পরিবার ন মরে তাইলে এ কলঙ্ক জন্মে জন্মান্তরে অনেক জন্মের মতো নাও জিতেগা অনেক অবতারও নাও জিতেগা ভগবান পুরা তা মানে ঠেকো বলল বক্তব্য। কিন্তু ব্রাহ্মণের মতো তোমাকে ব্রাহ্মণ হইতে হবে। সুতদেবের সাথে ব্রাহ্মণ তো অনা লাগতে ভক্ত মন্দির। গতিকে সুতদেব গিরকে আজি ও পর্যায়ের মাঝে গেলগা আনতে ভক্তমণ্ডলী অনাদির আদি শ্রী গোবিন্দ কৃষ্ণ আজি জ্ঞানী তা প্রভু ঠেকিল আনতে এবার জ্ঞানী এটা হইয়া মাঝে ভক্তমণ্ডলী সেই সুতদেব দৈবক্রমে দৈবক্রমে প্রতিদিন জীবনযাত্রা নির্বাহের মতোই অন্নাদি ভোগ্যদ্রব্য তার কাদানা তাইয়া হাতিন আইয়া উপস্থিত করলা। হাতিন আইয়া তার কাদানার মধ্যে উপস্থিত হলা। যেমন তার যতটুকু প্রয়োজন আছে ওটা যেমন বারোটা একটার সময় সেবা করলাম ও সময় আছে তার কাদা হাত মাঝে আইয়া ও সাথে খাই একটু বন্ধ করে দিলাম ভাই, ওইটা একটু বন্ধ করে দিলাম। গরম।